শুভ বৃহস্পতিবারের অভিনন্দন জানাই আপনাদের সকলকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সাথে আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, সে কারণে সকাল সকাল পুজোটা সেরে নিলাম। একবার ভাত হয়ে গেছে, এখন বড়মশাইকে দিয়ে দিয়েছি খেতে, তারপরে এই পুজোতে বসেছি। মেয়ে আর বর খাচ্ছে আর মা এখন স্নান করছে। তো বড়মশাই তো অফিসে বেরোবে আর মেয়ের তো এখন ছুটি। আর আমার মেয়ে তো বর যখনই অফিসে যায় এই বারান্দায় দাঁড়িয়ে বাই করে। তো ওই যে বড়মশাই বেরিয়ে গেল। তো যাই হোক, আমি আমার কাজগুলো গুছিয়ে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, সাথে বুদ্ধ পূর্ণিমা, সে কারণে আমি আজকে আর লক্ষ্মী জাতীয় কোনো খাবার খাবো না। তো এখন বানিয়ে নেব সুজিটা। তো সেই পুজো টুজো করে সুজিটা বসিয়ে দিয়েছি, একটুখানি সুজির হালুয়া বানিয়ে নিই, এটাই খাবো। আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আর মা এখন পুজো করছেন, মাকেও দিয়ে দেবো খেতে। মা তো মুড়ি খাবেন। আর চিনি ব্যবহার করি না বলে এই বাতাসাই দিয়ে দিলাম সুজির মধ্যে, ভালোই লাগে খেতে। শুভ সন্ধ্যা আমার প্রিয় দর্শক বন্ধুরা। সেই দুপুরের পর থেকে আপনাদের সাথে অনেকক্ষণ পর আবার আমার কথা হচ্ছে। দুপুরের পর থেকে আর তো কোনো সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে এই বারান্দায় বসে আছি সন্ধেবেলা, আর চাঁদটা দেখে কি ভালো লাগছে, একেবারে স্বচ্ছ পরিষ্কার চাঁদ দেখা যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে। তো যাই হোক, বর ফিরে গেছে অফিস থেকে, ও তো মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন বানিয়ে নিলাম চা। আমি তো সেই দুপুরবেলা খাবার খেয়েছি, আর আজকে যেহেতু আমি মুড়ি খাবো না সে কারণে খেয়ে নিচ্ছি একটুখানি ব্রেড আর চা। তো এটা খেয়ে নিই, তারপরে আবার ডিনার বানাতে হবে। আজকে ডিনারে বানাবো লুচি আর আলু চচ্চড়ি, কারণ আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ভাবলাম লুচি বানাই, অনেক দিন লুচি খাওয়া হয়নি। তো আমি কিভাবে আলু চচ্চড়ি বানাই সেটা ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আমি আলু চচ্চড়িটা বানাই। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে বেশ ভালো একটা গন্ধ ছাড়া পর্যন্ত একটু তেলের মধ্যে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম আলু। তো আলুগুলোকে একটু সময় ধরে নেড়ে নেড়ে ভাজতে হবে। তো একটুখানি হলুদ অ্যাড করে দিলাম, আবারও ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দিতে হবে একটা টমেটো। আমি এখন লবণটা অ্যাড করছি না, লবণটা আমি পরে অ্যাড করব। তো টমেটোটা অ্যাড করার পর আবারও ভালো করে ভেজে নিয়ে, যেহেতু নিরামিষ রান্না একটুখানি তো মিষ্টি লাগবে, আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করিনি, আমি এখানে একটু গুড় ব্যবহার করলাম। এরপরেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আলুটা আমার এমনি প্রায় 70% সেদ্ধ হয়েই গেছে। জাস্ট একটুখানি তরকারিটা মাখো মাখো করার জন্যই জলটা অ্যাড করলাম। একটু ভালো করে ফুল আছে, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। তো যতক্ষণে তরকারিটা ফুটে যাচ্ছে ততক্ষণে ভাবলাম ময়দাটাকে মেখে নিই। একটুখানি ময়াম দিয়ে ময়দাটাকে মেখে চাপা দিয়ে রেখে দেবো, ততক্ষণে আলুটা তো আমার সেদ্ধ হয়েই যাবে। লুচির সাথে আলু চচ্চড়ির কম্বিনেশনটা তো দারুণ, আমার তো খুব ভালো লাগে। আর অনেক দিন বানানো হয়নি, তো ভাবলাম আজকে তাড়াতাড়ি করে এই আলু চচ্চড়ি বানিয়ে নিই, লুচির সাথে ভালো লাগবে। তো এদিকে ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এটাকে চাপা দিয়ে রেখে দিই 15 মিনিটের জন্য। ততক্ষণে আমি দেখে নিই তরকারিটার আমার কী অবস্থা হয়েছে। তো এই পাশে তরকারিটা আমার হয়ে গেছে, এই অবস্থায় অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, যার জন্য কিন্তু এই আলু চচ্চড়ির স্বাদটা দারুণ হয়। আমি কিন্তু অন্যরকম কোনো মশলা অ্যাড করিনি, শুধুমাত্র এই ম্যাগি মশলাটাই অ্যাড করছি। আমি যেহেতু আগে লবণ অ্যাড করিনি, এই অবস্থায় লবণটা অ্যাড করে দেবো, কারণ ম্যাগি মশলাতে এমনিই লবণ থাকে, সে কারণে আমি আগে অ্যাড করিনি। একটু বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে, সে কারণে ভাবলাম ম্যাগি মশলা অ্যাড করার পর লবণটাকে অ্যাড করব, তাহলে স্বাদটা ঠিক মতন বোঝা যায়। তো তরকারিটা আমার হয়ে গেছে, একটুখানি চাপা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে ফেলবো। এই যে আমার আলু চচ্চড়ি রেডি। তো চলুন লুচিগুলো গরম গরম ভেজে নিই, তারপরে খেয়ে নেব। আমার মেয়ের তো প্রিয় খাবারের মধ্যে এটা একটা লুচি আর আলু চচ্চড়ি। এই গরমের জন্য স্কুলে নিয়ে যেতে পারিনি, অনেক দিন হয়ে গেল। শীতকালে এক দুদিন বানিয়ে দিয়েছি, কিন্তু এই গরমের জন্য বানানোই হয়নি। তো অনেক দিন পর আজকে লুচি আলু চচ্চড়ি দেখে মেয়ে আজকে খুব খুশি হয়েছে। আমার মেয়ের মতো আপনারাও এই আলু চচ্চড়ি দিয়ে লুচি খেতে কে কে ভালোবাসেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়াও আমার এই আলু চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর এখন তো আমি বিকেলে আর ব্লগ দিচ্ছি না, সকাল সকাল ব্লগ দিয়ে দিচ্ছি, সে কারণে আপনাদেরকেও বলছি সকাল সকাল আমার ব্লগটা দেখে নিন। ঠিক 11টা থেকে 11:30টার ভেতরে এই ব্লগ দেওয়ার চেষ্টা করছি। এখন যেহেতু স্কুল নেই সে কারণে সকাল সকাল দিয়ে দিতে পারছি। তো যাই হোক, ডিনারটা নিয়ে বসে পড়লাম। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আবার ফিরে আসবো খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.